স্বাধীনতার সূর্য এখানে উঠল যাদের দানে, জীবন দিয়ে লড়ছে তারা মাতৃভূমির টানে। হো স্বাধীনতার সূর্য এখানে উঠল যাদের দানে, জীবন দিয়ে লড়ছে তারা মাতৃভূমির টানে। সুখ শান্তি দাও, প্রেরণা দাও, সুখ শান্তি দাও, প্রেরণা দাও, রেখো না প্রভু এই দেশে তুমি এতটুকু হিংসার লেশ। বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ, বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ, বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ।